সো যতদিন আপনি আপনার লসকে কন্ট্রোল না করতে পারবেন ততদিন আপনি crypto market থেকে ইনভেস্টমেন্ট করেও প্রফিট করতে পারবেন না, trading করেও আপনি কিন্তু প্রফিট করতে পারবেন না। তো এর জন্য আমাদের সবথেকে বেশি ফোকাস দেওয়া উচিত লসের দিকে। তার কারণ হয়েছে আমরা যারা ক্রিপ্টো মার্কেটে ইনভেস্টমেন্ট করতে আসি বা trading করার জন্য আসি, আমরা সবাই আগে ফোকাস দিই প্রফিটের ওপরে, আমরা কিন্তু কেউ লসের ওপরে ফোকাস দিই না কখনো। সো আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন ক্রিপ্টো ইনভেস্টার হয়ে থাকেন বা আপনি যদি একজন ক্রিপ্টো ট্রেডার হয়ে থাকেন, যদি এই ভিডিওটা কমপ্লিটলি দেখেন তাহলে আমি বলবো আগামী দিন আপনি যখন ক্রিপ্টো মার্কেটে ইনভেস্টমেন্ট করতে যাবেন এবং ক্রিপ্টো মার্কেটে আপনি trading স্টার্ট করবেন, আপনার লস মিনিমাইজ হওয়া স্টার্ট হবে, অর্থাৎ লস আস্তে আস্তে কমতে থাকবে। তো প্রথম আপনি যদি একদম নতুন এসে থাকেন ক্রিপ্টো মার্কেটে, আপনি চাইছেন ইনভেস্টমেন্ট করতে, তো প্রথমে আমাদের যেটা মনে রাখা উচিত ফার্স্ট, সেটা হচ্ছে যে কোনো কয়েনে ইনভেস্টমেন্ট করার আগে সেই কয়েন সম্বন্ধে আমাদের ভালো করে স্টাডি করা দরকার। সেই কয়েনটা কি কয়েন, তারা কি করতে মার্কেটে এসছে এবং তাদের ইউজ কেস কি আছে, মার্কেট ক্যাপ কি আছে এবং কয়েনের ফান্ডামেন্টাল কি আছে, অল ওভার সব কিছু কিন্তু আমাদের ভালো করে স্টাডি করা দরকার ইনভেস্টমেন্ট করার আগে। এসেই দুম করে একটা কয়েনে ইনভেস্টমেন্ট কখনো করা যাবে না, এটা হচ্ছে আমাদের চরম ভুল। আমরা বেশিরভাগ মানুষই ক্রিপ্টো মার্কেটে মাল্টিপল এক্স প্রফিট শুনে এসে যে কোনো একটা শেড কয়েন, মিম কয়েনে ইনভেস্টমেন্ট করে ফেলি, তারপরে সেটা যখন ডাম্প করে যায়, আমাদের অনেক বড় বিগ বিগ লস হতে শুরু করে দেয়, তখন আমরা বুঝতে পারি না যে কি করে আমরা এখান থেকে বাঁচতে পারি। তো আমি এটাই বলবো, ইনভেস্টমেন্ট করার আগে আপনাকে ভালো করে মার্কেট সম্বন্ধে বুঝতে হবে, পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, তারপরে ইনভেস্টমেন্টের কথা ভাবতে হবে। তাও আবার ইনভেস্টমেন্ট করার কতগুলো strategy আছে, পদ্ধতি আছে, যেগুলো আমি ভিডিওর লাস্টে আপনাদের বলবো, যে স্ট্র্যাটাজিতে আপনি ইনভেস্টমেন্ট করলে আপনি অনেকটা লস প্রোটেক্ট করতে পারবেন। সো আমরা দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে crypto trading রিলেটেড। অর্থাৎ যারা ক্রিপ্টো মার্কেটে ইনভেস্টমেন্টের পাশাপাশি trading করছেন বা ইনভেস্টমেন্ট করছেন না, পুরোপুরি ট্রেডিংয়ে ইনভলভ হয়েছেন, তো তারাও কিন্তু বিগ বিগ লস করে ফেলছেন, তার যে ফান্ড সেটাকে পুরো ওয়াশ আউট করে ফেলছেন, লিকুইডেট হয়ে যাচ্ছেন।
তো আপনারা এই trading সেক্টরে পা রাখার আগে যে জিনিসগুলো আপনাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে, trading করার আগে আপনি যে ব্যালেন্সটা নিয়ে আসছেন মার্কেটে trading করতে, সেটাকে ফার্স্টেই পুরোপুরি ব্যালেন্স দিয়ে কখনো আপনারা ভুল করেও trading করবেন না। আপনি যদি $100 মার্কেটে ট্রেডিংয়ের জন্য নিয়ে আসেন, তাহলে আপনার প্রথম কাজ হলো সেটাকে চারটে ভাগে ভাগ করা, অর্থাৎ $25-25 করে ভাগ করে নেবেন। তারপরে অনলি $25 দিয়ে আপনি ট্রেডিংটা স্টার্ট করতে পারেন। কিন্তু তার আগে আমি যেটা বলবো সেটা আপনাকে মনে রাখতে হবে, trading কিন্তু যতটা সহজ আপনি ভাবছেন অতটা সহজ জিনিস নয়। trading করার আগে অতি অবশ্যই আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে হবে। টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে হবে, মার্কেট স্ট্রাকচার বুঝতে হবে, মার্কেট ট্রেন্ড বুঝতে হবে, সব কিছু স্টাডি করে তারপরে কিন্তু শিখে পড়ে আপনাকে ট্রেডিংয়ে আসতে হবে। বেশিরভাগ ক্রিপ্টো ট্রেডাররা কিন্তু কোনো কিছুই না শিখে তারা মার্কেটে এসে পড়েন। তারা ভাবেন যে লং শর্ট করলেই প্রফিট হবে, বাট লাস্ট অবধি তাদের পুরো ব্যালেন্স মার্কেট কিন্তু নিয়ে চলে যায়। তো ভুল করেও আপনি কিন্তু যদি নতুন হয়ে থাকেন, সরাসরি মার্কেটে ঢোকার আগে অন্তত ডেমো trading করুন এবং একটু একটু করে শেখার চেষ্টা করুন। ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও পাবেন crypto trading related, technical analysis related. আমাদের চ্যানেলেও আপনি কিন্তু অনেক ভিডিও পাবেন। তো তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে রাখুন। ক্রিপ্টো রিলেটেড, মার্কেট রিলেটেড যখন যা ভিডিও আমরা আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। বেশিরভাগ ট্রেডাররাই কিন্তু শিখতে চায় না, না শিখেই কাজ করতে চায়। কিন্তু না শিখে কাজ করলে কিন্তু আপনি কখনোই লস প্রোটেক্ট এবং লসকে গাইড করতে পারবেন না। লসকে মিনিমাইজ করার, লসকে ছোট করে নিয়ে আসার একটাই উপায়, সেটা হয়েছে আপনি যদি ইনভেস্টার হয়ে থাকেন তাহলে কয়েনকে স্টাডি করুন, ফান্ডামেন্টাল দেখুন, মার্কেটকে দেখুন এবং টেকনিক্যালও আপনাকে দেখতে হবে যে কয়েন কোন প্রাইসে দাঁড়িয়ে রয়েছে, ওভার সোল্ডে রয়েছে না ওভার বটে রয়েছে, সেই হিসেবে কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। আর যদি trading করেন তাহলে আপনাকে পুরোপুরি ট্রেডিংয়ের জন্য টেকনিক্যাল অ্যানালাইসিসটা ভালো করে শিখতে হবে। আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস না শিখে কখনো ট্রেডিংয়ে হাত দিতে পারেন না। যদি আপনি করতে চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি কখনো আপনার লসকে গাইড করতে পারবেন না, বরং আপনার লস ধীরে ধীরে বড় হতে থাকবে। সো লসকে মিনিমাইজ করার, অর্থাৎ লসকে ছোট করে নিয়ে আসার একটাই উপায়, এই সেক্টরকে আপনার ভালো করে বুঝতে হবে এবং শিখতে হবে, বা লস যাতে বড় না হয় ছোট হয় তার জন্য একটা strategy আপনাদের বলবো, সেটা বলি। তার আগে আপনাদের বলে রাখি, crypto market অনেক ভোলাটাইল। এই ভিডিওটা জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে। এখানে ইনভেস্টমেন্ট করা বা trading করার আগে নিজেকে কিন্তু বুঝে শুনে করতে হবে, কেননা লস হলেও কিন্তু আপনার হবে, প্রফিট হলেও আপনার হবে। এবারে কথা হয়েছে, আপনি যখন ক্রিপ্টো মার্কেটে ইনভেস্টমেন্ট করতে আসবেন তখন আপনার সঠিক যে ওয়ে ইনভেস্টমেন্ট করার সেটা হয়েছে, প্রথমেই কোনো মিম কয়েন বা শিট কয়েনে ইনভেস্টমেন্ট করা উচিত নয়, আর একটা পোর্টফোলিও তৈরি করে নিয়ে ইনভেস্টমেন্ট করা উচিত। পার্সোনালি এটা আমি মনে করি। তার কারণ কি, আপনি যদি $100 নিয়ে আসেন ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আপনার লার্জ ক্যাপে 50% ইনভেস্টমেন্ট করা উচিত। লার্জ ক্যাপ কয়েন যেমন bitcoin, ইথেরিয়াম, এই টাইপের কয়েনগুলোতে। তারপরে বাকি 25% আপনি মিড ক্যাপ, আর বাকি 25% আপনি লো ক্যাপের দিকে চাইলে যেতে পারেন নিজ দায়িত্বে। এইভাবে পোর্টফোলিওকে ডিজাইন করে এবং স্টাডি করে ইনভেস্টমেন্ট করলে লস কিন্তু ন্যূনতম হয়, ম্যাক্সিমাম হয় না। আর আমাদের এই বিগ বিগ লস হওয়ার কারণটাই হয়েছে আমরা এই সেক্টরে এসে যাই এবং তাড়াতাড়ি আমরা কিন্তু মাল্টিপল এক্স প্রফিট গেইন করার জন্য কিন্তু আমরা কি করি, আমরা শিট কয়েন, মিম কয়েনে ইনভেস্টমেন্ট করে দিই, আমাদের পুরো ফান্ডটা ইনভেস্টমেন্ট করে তারপরে কিন্তু আমরা হাই হাই করতে থাকি এবং লাস্ট অবধি আমাদের যে লস সেটা কিন্তু কোনোভাবেই রিকাভার হয় না। সো আশা করবো আজকের এই ভিডিওতে আপনি কিছুটা হলেও ক্ল্যারিটি পেয়েছেন ইনভেস্টমেন্ট এবং trading রিলেটেড। ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ক্রিপ্টো রিলেটেড মার্কেট আপডেট পাওয়ার জন্য, এই মার্কেটে কাজ করার জন্য আপনাকে সবসময় টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেটেড থাকতে হবে। তার জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, পিন কমেন্টেও কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো। বাইরের কোনো লিঙ্কের থেকে জয়েন হবেন না, সেগুলো আমাদের লিঙ্ক না, সেগুলো স্ক্যামারদের লিঙ্ক। একমাত্র ভিডিওতে যে লিঙ্ক পাবেন সেটাই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।